আপনি গাড়িটা নিয়ে আসলেন, জাস্ট আপনি গাড়িটার সাথে এটা প্লাগে আপনি অ্যাপ থেকে সিলেক্ট করতে পারবেন যে আপনি কত মিনিটের জন্য চার্জ করবেন অথবা কত কিলোওয়াটে। জাস্ট আপনি একটা কফি শেষ করতে করতেই আপনার গাড়ি ফুললি চার্জ হয়ে যাচ্ছে। আমরা যদি ভবিষ্যতের কথা বলি, বৈদ্যুতিক গাড়ি হচ্ছে আমাদের ভবিষ্যৎ। বাংলাদেশে প্রথম কমার্শিয়ালি চার্জিং স্টেশন লঞ্চ করেছি আমরা crack platoon charging solution limited, এবং আমরা চেষ্টা করছি একটি টেকসই পরিবেশ তৈরি করা, যেটা এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছি, যেটা আমাদের দেশের দূষণ কমাবে এবং গাড়ি চালানোকে আরও সহজ করবে। আমাদের যে অ্যাপটা, এখানে আমরা আমাদের চার্জিং স্টেশনগুলোকে দেখাতে পারবো, এবং এই অ্যাপটা যদি আমি ইউজ করি, আমি যে কোনো ইয়েতে যেয়ে গাড়ি স্টার্ট করতে গেলে গাড়ির চার্জিংয়ের বারকোডটা স্ক্যান করতে হয়। সো এখানে কোনো হিউম্যান এফোর্টের দরকার হয় না। আপনি ধরেন একটা গাড়ি নিয়ে আসলেন, এরকম আমরা একটা ডেমো দেখাচ্ছি, আপনি কত মিনিট চার্জ করতে পারবেন, কত কিলোওয়াট অথবা কত টাকার, এই তিনটা মোডে আপনি চার্জ করতে পারবেন। সো চার্জ হয়ে গেলে অটোমেটিক আপনার ফোনে নোটিফিকেশন চলে আসবে অটোমেটিক। সো আপনি তখন চার্জার খুলে মেশিনে লাগিয়ে বের হয়ে যাবেন। জাস্ট আপনি একটা কফি শেষ করতে করতেই আপনার গাড়ি ফুললি চার্জ হয়ে যাচ্ছে। That's very interesting. আমরা ডিসি চার্জিংয়ে 20 থেকে 30 মিনিটে একটা গাড়ি 0 to 100% charge হওয়া সম্ভব, এবং আমাদের রেঞ্জে 120 থেকে শুরু করে 180, 60 কিলোওয়াট সব মডেলের ডিসি চার্জিং স্টেশনই আমাদের আছে, এবং আমরা এই সংখ্যাটাকে আরও বাড়িয়ে নিতে চাচ্ছি। আমাদের চার্জিং ম্যাপে দেখা যাচ্ছে যে ঢাকা থেকে আমরা যদি কক্সবাজার পর্যন্ত যাই, একজন গ্রাহক ঢাকা থেকে স্টার্ট করলে কক্সবাজার পর্যন্ত তিনি ডিফারেন্ট ইন্টারভ্যালে আধা ঘন্টা এক ঘন্টা পরপরই একটা করে চার্জিং স্টেশন সে পেয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশে সব থেকে প্রথম বৈদ্যুতিক গাড়ির চার্জিং স্টেশন নেটওয়ার্ক নিয়ে কাজ করছি। এখন পর্যন্ত আমাদের গ্রাহকের সংখ্যা 1000-এরও বেশি। অল্প অল্প করে দেখতে দেখতে অনেকগুলো ব্র্যান্ড বাংলাদেশে বৈদ্যুতিক গাড়ি নিয়ে কাজ করছে। আমরা সবারই এই চার্জিং সাপোর্টটা প্রোভাইড করি, এবং বাংলাদেশে অলমোস্ট আমাদের এখন পর্যন্ত অ্যাক্টিভ চার্জিং স্টেশনের সংখ্যা 37। আর সব থেকে বড় কথা কি, কনভেনশনাল বা প্রচলিত যে তেলের গাড়িগুলো আছে তার থেকে এই গাড়িগুলো অনেক বেশি স্মার্ট, পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী। সার্বিকভাবে একটা তেলের গাড়ি মেনটেন করতে গেলে আপনাকে যে খরচ করতে হয় তার হয়তো 1/10 খরচে আপনি একটা গাড়ি এক বছর মেনটেন এবং চালাতে পারবেন। চার্জিং স্টেশন করার ক্ষেত্রে অনেকে এখন আগ্রহ প্রকাশ করছেন। সো চার্জিং স্টেশন করার ক্ষেত্রে তাকে শুধু একটা মেশিন পারচেস করতে হবে, এইটার এগেনস্টে একটা লাইসেন্সের দরকার হয়, ইভি চার্জিং স্টেশন লাইসেন্স। এটা যে কেউ নিতে পারে, এখন এটা পাওয়া খুবই সহজ এবং এইটার জন্য গভর্নমেন্ট এখন কোনো ফি নিচ্ছে না। সো এই জায়গাতে খুবই ভালো একটা অপরচুনিটি রয়েছে। এবং তৃতীয়ত, এটা জায়গা খুবই কম লাগে। আপনি what ever, আপনি পেট্রোল পাম্প হন, আপনি কোনো শপিং মলের ওনার হন, আপনার যদি কোনো গ্যারেজ থাকে অথবা হাইওয়ে, রেস্টুরেন্ট, হসপিটাল, যে কোনো জায়গাতে এই ইভি চার্জিং স্টেশনটা করা সম্ভব। শুধু গাড়িটা গিয়ে ওখানে পার্ক করা গেলে এবং বের হয়ে আসতে পারলেই ওই জায়গাতে ইভি চার্জিং স্টেশন করা। ইভি চার্জিং স্টেশন করার ক্ষেত্রে এসি চার্জিং প্রায় 4 লাখ টাকার মতো খরচ হয়। এর ওপরে ডিসি চার্জার রয়েছে, এটা অলমোস্ট বিভিন্ন দামের রয়েছে, এটা ডিপেন্ড করে কত কিলোওয়াট তার উপরে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।